জানানো দাদা দাদি আছে নাকি? নানা নানিও নাই, দাদা দাদিও নাই। আপনার দেখেন আমরা সবাই কিন্তু দাদা দাদি হারা, নানা নানি হারা, হয়তো আপনারও কেউ নাই। আমিও চলে যাব একদিন, আমার জায়গা আমার সন্তানরা স্থান নিয়ে নেবে, সব একদিন পর হয়ে যাবে। দিন শেষে আমার বন্ধু কেউ না, বন্ধু আমার একজন, তিনি আমার কে? চিল্লায় বলুন, তিনি আমার কে? ফিরে যাচ্ছি আমরা কার কাছে? আল্লাহ কি সুন্দর করে মায়া করে বান্দাকে ডাক দিয়ে সতর্ক করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। জোরে বলুন আল্লাহু আকবার। ইমানদারেরা, তোমরা আমি আল্লাহ আমাকে ভয় করো এবং তোমরা ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ, এবং নিজের দিকে খেয়াল করে দেখো তো আগামী দিনের জন্য, পরকালের জন্য তুমি কি পাঠাচ্ছ, কি নিয়ে আসতেছো, এই চিন্তাটা তুমি করো। এই চিন্তা কি মরার পরে করতে হয় না মরার আগে করতে হয়? মরার পরে না মরার আগে? যাবেন? যাবেন? খাইছেন?
না,
খান নাই? না খায় ওয়াজ করছে?
এসার পর পরে।
ও আচ্ছা, আগে খাইতে হয়। মাশাআল্লাহ, ঠিক আছে। داعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
গরম পানিটা নিয়ে আনছি,
দ্রুত গরম পানি নিয়ে আসো।
ফ্লাক্স ভরে এখানে রাখ।
একটু মহব্বত দিয়ে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে জবান খুলে আওয়াজ দিয়ে সবাই বলুন আল্লাহুম্মা
আমি স্টেজে আছি, আওয়াজটা একটু সিগন্যাল দেবেন।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু। वो नाए फूल तो बुलबुल का तरन्नुम भी न हो, चमने दहर में कलियों का तबस्सुम भी न हो। बलगल उला कशफत तुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लू। সুন্দরবন লাগোয়া অঞ্চল বাগেরহাট জেলার রামপাল উপজেলার বলিয়াভিটা হাফিজিয়া মাদ্রাসা যুব সমাজ মাহফিল ইন্তেজামি কমিটি কর্তৃক আয়োজিত তৃতীয় বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিল 2025 বালিয়াভিটা ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত আজকের এই ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল মহৎ আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি জনাব আলহাজ মাওলানা আব্দুস শাকুর সাহেব, আজকের মাহফিলের বরেণ্য প্রধান অতিথি, বিশিষ্ট সমাজসেবক, রাজনীতিবিদ জনাব জাহিদুল ইসলাম বাবলা সাহেব কথা বলেছেন। নন্দিত আলেমে দ্বীন জনাব মাওলানা কারি মিরাজ মাহমুদ হাফিজাহুল্লাহ, উপস্থিত হাজরাত উলামায়ে কেরাম, ফুদালা ইজাম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান, শিক্ষক মণ্ডলী, আজকের মাহফিলের প্রধান আকর্ষণ যাদেরকে নিয়ে আজকের এই সাজানো গোছানো বর্ণাঢ্য আয়োজন, তাওহীদের পতাকাবাহী, কালেমার ঝান্ডাবাহী, দ্বীন ইসলামের নর শার্দুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা। আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আমাকে প্রশ্ন করলেন জি, আল্লাহ তাআলা তো আমাকে আপনার সাথেই বসে রেখেছেন। বলছি আলহামদুলিল্লাহ। সারাদিনের সকল কাজকর্মের সমাপ্তি টেনে ক্লান্ত শ্রান্ত দেহটাকে যখন ধীরে ধীরে বিছানার দিকে নিয়ে যাব, ঠিক সেই মুহূর্তে বসে আছি আমরা কোরআনের টানে জান্নাতের বাগানে। যে মনিব সুযোগ করে দিলেন সেই মহান রবের শানে বলে উঠছি আলহামদুলিল্লাহ। আবারও বলছি আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে বলছি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সবাই বলি আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা ইবাদাতিকা। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। উঠতে একটু দেরি হলো, শেষ হতে যদি একটু দেরি হয় কষ্ট হবে না তো? আমি অনেক আগে এসেছি, বসেছিলাম, খাওয়া দাওয়া করলাম। আমার প্ল্যান ছিল যে একটু আগে ভাগে উঠবো। আনুষ্ঠানিকতা, এই যে দস্তারবন্দি হলো, মেহমান আসছেন, ওনারও কিছু বক্তব্য হলো, একটু যদি বিলম্ব হয় কষ্ট হবে না তো? আমাকে সবাই সময় দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ? জোরে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি যে খুব বেশি লম্বা সময় নেব তাও না, আপনার বিরক্তির আগেই, আপনার কষ্ট হওয়ার আগেই আমি শেষ করার চেষ্টা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। খুব কাছাকাছি সামনে আসছে মাহে রমজান, খুব কাছাকাছি না? আমরা দোয়া করে আল্লাহ যেন আমাদের রমজান পর্যন্ত আল্লাহ পাক যেন আমাদেরকে হায়াতটা বাড়ায়া দেন, কারণ শ্রেষ্ঠ মাস হচ্ছে রমজান মাস, বরকতের মাস হচ্ছে রমজান মাস। এই মাসটা হচ্ছে গোটা মাসের 12টি মাসের মূল মাস হচ্ছে মাহে রমজান। যেরকম জ্যৈষ্ঠ মাস হচ্ছে ফলের মাস, রসের মাস, তেমনি সব লুটে পেটে নেওয়া সবের মৌসুম হচ্ছে রমজান। খুব কাছাকাছি সময় আমরা এসেছি। আল্লাহ তাআলা যেন রমজানের সকল বরকত আল্লাহ পাক আমাদেরকে দান করেন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা কোনো বান্দাকে জাহান্নাম দিতে চান না, কিন্তু বান্দা জাহান্নামে যাবে আল্লাহর দোষে না বান্দার দোষে? অনেকে চিন্তায় আছেন, হুজুর কি বলি, আল্লাহ তো ইচ্ছা করলে পারে আমি ঠিক করে দেওয়া। অনেকে উল্টা আল্লাহকে দোষ দিতে চায়, আছে না নেই বলেন তো? আছে। কিন্তু না, ভালো মন্দ বোঝার ক্ষমতা একমাত্র মানুষকে আল্লাহ পাক দিয়ে স্বাধীন করে দিয়েছেন। কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা ন্যায়, কোনটা অন্যায়, কোনটা লেজিটিমেট, কোনটা প্রহিবিটেড, কোনটা বৈধ, কোনটা অবৈধ, এগুলো সম্পূর্ণ ক্লিয়ার করে বান্দাকে জানিয়ে দিয়েছেন তিনি কে? আল্লাহ তাআলা। সেই মহান রব্বুল আলামিন আমার আপনার জীবন চলার জন্য, আমার আপনার জীবনটাকে সুন্দর করে ঢেলে সাজানোর জন্য তার পক্ষ থেকে কোরআনে কারীম আল্লাহ পাক নাজিল করে আমাকে উপহার দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। যদি এই কিতাব না থাকতো আমরা আল্লাহকে চিনতাম না। এই কিতাব যদি না থাকতো আমার রসুলকে আমরা চিনতাম না। এই কিতাব যদি না থাকতো আমরা আখিরাত কি আমরা বুঝতাম না। এটা হচ্ছে গাইডলাইন। এটা কি লাইন বলেন তো? গাইডলাইন। সম্মানিত ভাইয়েরা, আমরা দুনিয়াতে বসে আছি এখন, চোখ বন্ধ করে, চোখ বন্ধ না করে আমরা বসে আছি, এটা হচ্ছে ইহকাল। যখন চোখ বন্ধ হয়ে যাবে তখন কোন কাল বলুন? কোন কাল? পরকাল। পরকাল কি খুব দূরে? আসতে কয়, পরকাল কি খুব দূরে? পরকাল কখন হতে পারে বলেন তো? হ্যাঁ, যখন তখন। বলেন কখন? বলেন যখন তখন। বেঁচে আছি ইহকাল, মরে যাব পরকাল। আল্লাহ রাব্বুল আলামিন এই দুই কালের মধ্যে একটা কালকে শ্রেষ্ঠ বলেছেন। তিনি বলছেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ইহকালের চাইতে পরকালটাই তোমার জন্য উত্তম। যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল قناطير المقنطرة من الذهب والفضة والخيل المسومة والأنعام والحرث ذلك متاع الحياة الدنيا والله عنده حسن المآب। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর কাছে ফিরে যাওয়াটাই উত্তম প্রত্যাবর্তন স্থল। দুনিয়া তো একভাবে পার হয়ে যাবে, দুনিয়াতে কেউ স্থায়ীভাবে বসবাস করার কোনো সুযোগ পায় নাই, পাবেও না। কিন্তু মৃত্যুর পরে এমন একটা জীবন আসতেছে যেই জীবনটার শুরু আছে কিন্তু কোনোদিন শেষ হবে না। সেটা কি ইহকাল না পরকাল বলুন? আসতে বলুন, ইহকাল না পরকাল? আমরা ইহকাল সাজাবো না পরকাল সাজাবো? দুনিয়া দরকার নাই, বিয়ে শাদী করবেন না। হ্যাঁ, আস্তে আস্তে কয় কি বিয়ে শাদী করবেন না? তাহলে আপনারা বললেন যে ইহকাল সাজাবো না, একটু প্যাঁচ লেগে গেল না? আচ্ছা, আমি আলোচনা চলাকালীন কি ওঠা বসা করবেন আপনারা? এই যে ওঠা বসা কিছু করছেন অনেকে। আচ্ছা, এটা কি জনসভা না ইবাদতের জায়গা বলুন তো? বলুন তো, এটা কি ট্র্যাডিশনালি জনসভা না ইবাদতের জায়গা? তো ইবাদতের জায়গায় কি ওঠা বসা করা যাবে না? এখানকার একটা ভদ্রতা আছে। এটা মেহেরবানি করে দোয়ার আগ পর্যন্ত আমরা কেউ উঠবো না, এমন সিদ্ধান্ত কি নেওয়া যায়? আসতে হলে সিদ্ধান্ত কি নেওয়া যায়? জোরে বলে ইনশাআল্লাহ।
তাহলে ইহকাল সাজাবো না পরকাল সাজাবো? পরকাল। এই তো লাইনে আসছেন। দুনিয়া সাজানোর দরকার আছে না? একটু একটা দোয়া শিখেন, সবাই পারেন আপনারা, আল্লাহ দোয়া শিখিয়ে দিয়েছেন। ঠোঁট মিলাবেন, দেখবেন যে কমন দোয়া সবাই পারেন। আল্লাহ রাব্বুল আলামিন দোয়া শিখিয়ে দিচ্ছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়াজআলনাল জান্নাতা মাআল আবরার। জোরে বলুন আল্লাহু আকবার। এখানে কি দুনিয়া আছে? আছে দুনিয়া। আগে দুনিয়া, এরপরে কোনটা আছে? আখিরাত। আল্লাহ দুনিয়ার হাসানা দিয়ে দাও, আখিরাতের হাসানা দিয়ে দাও, এবং জাহান্নাম থেকে, আগুন থেকে আমাকে বাঁচাও। এই জন্য দুনিয়াও দরকার, কিন্তু দুনিয়াটা সেই পরিমাণ দরকার যে দুনিয়াটা পেলে পরে আমি আখিরাত পেয়ে যাব। আখিরাতকে টার্গেট করে দুনিয়াকে সাজাতে হবে, আখিরাত কেন্দ্রিক জীবন যাপন করতে হবে। এই দুনিয়া ছেড়ে আমিও যাব, আপনিও যাবেন। অনেকের দাদা চলে গেছেন, দাদি চলে গেছেন, আমার দাদা দাদি কেউ নাই, নানা নানি কেউ নাই। হয়তো ভাই জানারও দাদা দাদি আছে নাকি? নানা নানিও নাই, দাদা দাদিও নাই। আপনার দেখেন, আমরা সবাই কিন্তু দাদা দাদি হারা, নানা নানি হারা। হয়তো আপনারও কেউ নাই, আমিও চলে যাব একদিন। আমার জায়গা আমার সন্তানরা স্থান নিয়ে নেবে, সব একদিন পর হয়ে যাবে। দিন শেষে আমার বন্ধু কেউ না, বন্ধু আমার একজন, তিনি আমার কে? চিল্লায় বলুন, তিনি আমার কে? ফিরে যাচ্ছি আমরা কার কাছে? আল্লাহ কি সুন্দর করে মায়া করে বান্দাকে ডাক দিয়ে সতর্ক করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। জোরে বলুন আল্লাহু আকবার। ইমানদারেরা, তোমরা আমি আল্লাহ আমাকে ভয় করো, এবং তোমরা ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ, এবং নিজের দিকে খেয়াল করে দেখো তো আগামী দিনের জন্য, পরকালের জন্য তুমি কি পাঠাচ্ছ, কি নিয়ে আসতেছো, এই চিন্তাটা তুমি করো। এই চিন্তা কি মরার পরে করতে হয় না মরার আগে করতে হয়? মরার পরে না মরার আগে? যাবেন? যাবেন? খাইছেন? খান নাই? না খায় ওয়াজ করছেন?
এসার পর পরে।
ও আচ্ছা, আগে খাইতে হয়। মাশাআল্লাহ, ঠিক আছে। জি ভাইজান, হ্যাঁ আসেন, আপনি এখানে আসেন।
আমি নিয়ে যাবো।
হ্যাঁ আসেন, যে বসেন। এই পিছনে কে দাঁড়ায় আছে? বসেন
রিফান, এই সাইডে।
বসেন বসেন, সব আসেন। সামনের কাতার পূরণ করুন, কাতার সোজা করুন, ঠিক আছে না?
রিফান, এই সাইডে।
হ্যাঁ, সিট কেন ফাঁকা থাকবে, বসুন। আমি কি কষ্ট দিচ্ছি আপনাদের? আমার আলোচনা শুনতে রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? কারো কোনো অসুবিধা নাই তো? আমার বন্ধুগণ, আল্লাহ তাআলার কত আদর, আল্লাহ তাআলা কি দরদি কণ্ঠে বলছেন, বান্দা আগামী দিনের জন্য তুমি কি পাঠালা একটু চিন্তা করে দেখো তো। আমাদের এই চিন্তা করতে হবে মরার পরে না মরার আগে? বলেন, মরার তো আগেই চিন্তা করতে হবে। এই দুনিয়াতে আমরা এখানে অনেকে বসে আছেন, 60 বছর 70 বছর বয়স হয়ে গেছে, কারো 40 বছর, কারো 30 বছর। একটা মানুষ যখন ম্যাচিউরড হয়ে যায়, 15 বছরে সে বালেগ হয়ে যায়। 15 বছর হওয়ার সঙ্গে সঙ্গে তার নামাজটা পড়া কি? জোরে কন। রোজা রাখা কি ফরজ? তাহলে 15 বছর বয়সে যদি রোজা ফরজ হয়ে যায়, নামাজটা ফরজ হয়ে যায়, এই জায়গায় অনেকে বসে আছেন 60 বছর 70 বছর। বাবা যে আপনার বয়স কত বলেন? 67 70 প্রায় কাছাকাছি চলে গেছে, 70 বছরের কাছাকাছি। অনেকে আছেন এরকম বয়সের। এই যে বয়সী লোকগুলো আপনারা বসে আছেন, কারো 40 বছর হয়ে গেছে, তাহলে কারো কারো জীবনে রোজা 20 বার 25 বার 30 বার আসছে, কিন্তু আজ পর্যন্ত রোজা রেখে বিড়ি ছাড়তে পারি নাই। কি অন্য কিছু না হয় বাদই দিলেন, বিড়ি তো ছাড়তে পারি নাই, আমার ভালোই তো হতে পারলাম না। বিড়ি খাওয়ার দোয়া খন তো, বিড়ি খাওয়ার দোয়া খন বলেন, দোয়া আছে? দোয়াই তো নাই। একটা বিষয় মাথায় রাখবেন, যে কাজের দোয়া খুঁজে পাবেন না সেই কাজটা কখনো বৈধ হতে পারে না।